উঠো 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 উঠো।
একটু, আমি মনে হয় একটা ভুল করে ফেলেছি। আমি মনে হয় দরজাটা লক করে আসিনি।
দিবা, তুমি যে বাসা ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছ, সে বাসার দরজা লক না খোলা, এটা নিয়ে তুমি এখন টেনশন করতেছো। চলো, অনেক লেট হয়ে গেছে।
ও ওষুধ খেয়ে ঘুমিয়েছে, বুঝতে পারবে না কিছু। আমি একটু দেখে আসি, হ্যাঁ এক্ষুনি আসবো।
দিবা।
তুমি ঘুমাওনি?
না, ঘুমের ওষুধ খেয়েও ঘুমটা এলো না। তুমি ফিরে এলা কেন? আমি সব জানি। কবে থেকে তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেছো, কবে থেকে ফাহাদ তোমার জীবনে এসেছে। বাট আমি হ্যাপি। তোমার জীবনে অনেক অপূর্ণতা এখন পূর্ণতা পাবে, অনেক শখ পূরণ হবে, যেটা আমাকে দিয়ে কখনোই সম্ভব ছিল না। বাদ দাও, তুমি ফিরে এলে কেন?
দেখতে দরজাটা খুলে চলে গিয়েছিলাম কিনা। এত কিছুর পরও কি আমার জন্য দরজাটা খোলা আছে?
সত্যিকারের ভালোবাসার দরজাটাই এমন খোলাই যায়, কখনো বন্ধ হয় না। আমাদের রাগ, ক্ষোভ, অভিমান, ঘৃণা হয়তো পথ রোধ করতে পারে, মৃত্যুই পারে একমাত্র সেই পথ বন্ধ করতে।